আলহামদুলিল্লাহ আসালাম আজকে আমরা একটি মাঠে চরীক্ষার সর বিষয়টা দেখানোর চেষ্টা করব আমরা আজকে মসজিদুল মুস্তফা ইউআইউ এর পাশে এই মজুক্টটা দেখানোর চেষ্টা করতেছি এরপরে হচ্ছে ইউআইউ এর মেডিকেল কলেজ হসপিটাল এটা হচ্ছে আমাদের প্রজেক্টে যাওয়ার রোড ইউআইউ এর একদমই পাশে গায়ে গেছে এস ওসি ডিজাইন অ্যান্ড ডেভেলপমেন্ট এর একটি প্রজেক্টে সহ চলমান ইউএ একদম গাগেছে আমরা আজকে সর্বমিনে এটা দেখানোর চেষ্টা করতেছি কীভাবে নেই সেটা দেখানোর চেষ্টা করতেছি তেষট্টি পয়েন্ট ফাইভ কেজি আমার এটা লাগানো হচ্ছে লাগানোর পরে আমরা দাগান এটা করবো এটাকে আমরা দাগ দিয়ে দিতেছি ছয় ইঞ্চি করে ছয় ইঞ্চি করে করে আমরা দাগ দিতেছি এরপর আমরা হচ্ছে হ্যামারিংটা করতেছি হ্যামারিংয়ের মাধ্যমে ইন এরভেল এটা নেওয়া হবে যার মাধ্যমে আমরা ইন এর করব কিন্তু প্রথম ছয় ইঞ্চির জন্য এটাকে বাদ পরবর্তী দিকে কাউন্ট করতে হবে এদিকে একটু লক্ষ্য রাখতে হবে জন্য একজন প্রকৌশলীর প্রয়োজন Takže tak je to trochu kurva. বা সাইড সুপার পিছনের প্রয়োজন এবার হচ্ছে আমরা খুলতেছি সয়েল টেস্টে যে স্পুনটা আছে সেটা বাইরে করার চেষ্টা করতেছি এক্ষেত্রে বলে রাখা ভালো যে প্রতি পাঁচ ফিট পর পর এরূপভাবে নমুনা নিতে হবে প্রতি পাঁচ ফিট পর পর স্পুনটা খোলা হচ্ছে স্পুনটা খোলার মাধ্যমে আমরা হচ্ছে এইখান থেকে নমুনা যে স্যাম্পল এটা পাবো যেটা পরবর্তীতে ল্যাব টেস্টের জন্য পাঠানো হয় তবে এখানে আমরা যে সরজমিনে ইমের ভেজি পাঠাব সেটা হচ্ছে একটি খাতায় লিখে রাখতে হবে ধন্যবাদ সবাইকে আসসালামু আলাইকুম